আমরা একটা সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে যে দাদা তুমি যে কোনো তিনটে কাঁচা সবজি খেয়ে আমাদের দেখাও।
আর আমার পাশে তোমরা দেখতে পাচ্ছ একটা সজনে গাছ। তো আমি প্রথম খাবারটা খাওয়া কমপ্লিট করতে চলে গেছিলাম ওখানে করে। এখানে চলে তো এসেছি, কিন্তু গাছে আমি একটা সজনের ডাঁটা দেখতে পাচ্ছি না। এরপর আমার ক্যামেরাম্যান আমাকে বললো ওই দেখো ওখানে করে দুটো ডাঁটা ঝুলছে। দেখো ওই ডাঁটাটা পাততে গিয়ে আমি একটুর জন্য পড়ে যেতাম। আর এই ডাঁটাটাকে যে আমি মুখে নিলাম, একটু তেতো তেতো ভাব লাগছিল, তাও আমি ম্যানেজ করে খেয়ে নিলাম।
এর পাশে ছিল ঠিক একটা পেয়ারা গাছ।
বা বেশ ভালোই হলো, আমাকে আর বেশি খোঁজাখুঁজি করতে হলো না। কিন্তু আমার একটা জিনিসের ভয় হচ্ছিল, এই বাড়ির লোকজন ধরে আমাকে না মারে আবার। কিন্তু এই বাড়িতে তো তালা মারা। পেয়ারা গাছটা ঠিক আমার থেকে অনেকটাই উপরে আছে, কিন্তু পেয়ারাটা আমি কি করে পারবো সেটাই ভাবছিলাম। তো একটু এদিক ওদিক তাকিয়ে দেখতে পাই একটা লগা। তো লগাটাকে নিয়ে পেয়ারাটা পেরে চলো এবারে খেয়ে চেক করা যাক। যেই আমি প্রথম কামড় মারলাম আমার দাঁতটাই ভেঙে গেল। আরে ভাই এটা পেয়ারা না কোনো লোহার বল, এত শক্ত। কষ্ট মষ্ট করে এক কামড় খেয়ে আমি ছেড়ে দিলাম। তারপর আমি চলে আসলাম আমার বাড়িতে। আর তোমরা আমার আগেকার ভিডিও যারা দেখেছো তোমরা তো জানো আমার বাড়িতে একটা পেঁপে গাছ আছে। এতক্ষণ পরে আমি ঠিক একটা ভালো কিছু খেলাম। আর পেঁপেটা খেয়ে আজকের চ্যালেঞ্জটা আমি এখানে শেষ করলাম। তোমরা নেক্সট কি চ্যালেঞ্জের ভিডিও দেখতে চাও আমাকে একটু কমেন্ট করে দিও।